আসসালামু আলাইকুম, আমি ডায়েটিশিয়ান ঈশিতা ইসলাম সোমা আপনাদের সাথে আবার কথা বলার জন্য চলে এসেছি PROMINIZE herbs এই পেজটি থেকে। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে অর্গানিক হার্বস আমরা কেন গ্রহণ করব, অর্থাৎ অর্গানিক হার্বসের উপকারিতাসমূহ কি কি। প্রথমেই আসি, অর্গানিক হার্বসগুলো হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা আমাদের ডায়াবেটিস, হার্টের রোগ, ক্যান্সার ইত্যাদি রোগ থেকে বাঁচিয়ে রাখে। এরপর আসছি অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে, অর্থাৎ অর্গানিক হার্বসমূহ ইনফ্ল্যামেশনের বিরুদ্ধে কাজ করে এবং সেলের ড্যামেজকে রক্ষা করে। এরপর ব্লাড সুগার রেগুলেট করতে সাহায্য করে, অর্থাৎ ব্লাড সুগারকে রেগুলেট করে এবং ইনসুলিন রেজিস্ট্যান্সের উন্নতি ঘটায়, এতে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। ব্লাড কোলেস্টেরল লেভেলকে রেগুলেট করতে এবং নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, অর্থাৎ ভালো কোলেস্টেরলের পরিমাণ বাড়ায় এবং খারাপ কোলেস্টেরল পরিমাণ কমিয়ে কোলেস্টেরল লেভেলকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে থাকে, অর্থাৎ আমরা যদি নিয়মিত অর্গানিক হার্বস গ্রহণ করে থাকি তাহলে আমাদের ইমিউন সিস্টেম শক্তিশালী হতে পারবে। ক্যান্সারের বিরুদ্ধে কাজ করে। অর্গানিক হার্বসমূহে যে সকল উপাদান থাকে তা ক্যান্সারের বিরুদ্ধে প্রতিরোধক হিসেবে কাজ করে। পেইন রিলিফ হিসেবে কাজ করে। অর্গানিক হার্বসমূহ আমাদের ন্যাচারাল পেইন রিলিফ হিসেবে কাজ করে। সার্জারি পরবর্তী যে পেইন হয়, অস্টিওআর্থ্রাইটিসের যে পেইন হয়, সেগুলো থেকে রিলিফ করতে আমাদেরকে অর্গানিক হার্বসমূহ প্রাকৃতিকভাবেই কাজ করে থাকে। বিভিন্ন অস্বাস্থ্যকর উপাদান গ্রহণের পরিমাণ কমায়, অর্থাৎ আমরা বিভিন্ন ধরনের যে খাবার গ্রহণ করে থাকি তার মধ্যে দেখা যায় যে অনেক অপ্রয়োজনীয় উপকরণ আমরা গ্রহণ করে থাকি যা আমাদের শরীরের জন্য প্রয়োজন নয়। আমরা যদি অর্গানিক হার্বস গ্রহণ করি তাহলে দেখা যাবে যে এই অপ্রয়োজনীয় উপকরণসমূহ গ্রহণের পরিমাণ কমবে, যেমন সুগার, সল্ট এবং অ্যাডেড ফ্যাট, অর্থাৎ এই সকল উপকরণ আমাদের শরীরে তেমন কোনো বিশেষ প্রয়োজন লাগে না। তাই আমরা যদি অর্গানিক হার্বস গ্রহণ করি তাহলে এই ধরনের উপকরণ গ্রহণের পরিমাণ অনেকটা কমিয়ে আনতে আমরা পারি। তাই অর্গানিক হার্বস আমাদের দৈনন্দিন জীবনে অবশ্যই আমাদের শরীরকে সুস্থ রাখতে এবং বিভিন্ন রোগের বিরুদ্ধে প্রতিরোধক হিসেবে কাজ করে আমাদেরকে সুস্থ থাকতে সাহায্য করে। আজকের আলোচনা এই পর্যন্তই। আমার আলোচনা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের পেজটিতে লাইক দিয়ে কমেন্ট করে এবং আমাদের পোস্টটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই PROMINIZE হার্বসের পাশে থাকবেন, যেহেতু আমরা নতুন যাত্রা শুরু করেছে, তাই PROMINIZE herbs এর বিভিন্ন প্রোডাক্টের আপডেট সম্পর্কে যেন আপনারা সবসময় অবহিত থাকতে পারেন এবং একটি প্রোডাক্টও যেন আপনাদের মিস হয়ে না যায় সেজন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী আলোচনায় দেখা হবে। আল্লাহ হাফেজ।